ইসলাম ভাইরা, এটা হলো একটি বাঘ, একটি হিংস্র প্রাণী, যে বাঘকে দেখলে আমরা ভয়ে আমরা পালাই। কিন্তু সুলতানুল আরফিন হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই জীবন থাকিতে জীবনের চাকা ঘোরাতে গিয়ে বনে কাঠ সংগ্রহ করে সে কাঠ আবার বাজারে বিক্রি করতেন। একদিন দুই বোঝা কাঠ কাটলেন। এক বোঝা কাঠ হলো নিজের পরিবারের জন্য, আর এক বোঝা কাঠ বাজারে নিয়ে বিক্রি করবেন। এর মধ্যে বন থেকে একটি বাঘ নেমে আসলো। হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই বাঘকে বললেন, এই বাঘ, আমাকে এই কাঠগুলি বাজার পর্যন্ত পৌঁছে দাও। বাঘ সম্মতি প্রদান করলেন। বাঘের পিঠের উপরে কাঠগুলো বসিয়ে দেওয়া হলো। যখন বাজারের মধ্যে নিয়ে যাওয়া হলো, সবাই আশ্চর্য হয়ে গেল যে যে বাঘের ভয়ে আমরা থরথর করে কাঁপি, সেই বাঘ হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কথা শুনে। ইসলামী ভাইয়েরা, ওরা আল্লাহর নৈকট্য প্রাপ্ত ব্যক্তি হওয়ার কারণে পশু পাখি পর্যন্ত তাদের কথা শুনে। তাহলে বোঝা গেছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য প্রাপ্ত ব্যক্তি হতে পারিনি।